মুসলমান, একটু দিলের কানটা খোলেন, দিলটা নরম করেন, চক্ষুটাকে শীতল করেন, একটু বুঝেন, বুঝেন, ইমানদার চিনেন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবী শাসন করেছেন, অর্ধ পৃথিবীর খলিফা। তৎকালীন হিমসের গভর্নর নিযুক্ত করলেন সাঈদ ইবনে আমের আল জুমাহী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হিমসের গভর্নর নিযুক্ত করে পাঠিয়ে দিলেন। বাণিজ্য এলাকা ছিল হেমস। পাঠিয়ে দেওয়ার পর সাঈদ ইবনে আমের আল জুমাহী পরিবার নিয়ে চলে গেলেন, রাষ্ট্র পরিচালনা করছেন। কয়েক বছর পর কিংবা কয়েকদিন পর, কয়েক মাস পর হিমস থেকে একটি প্রতিনিধি দল প্রতিনিধি দল যখন মদিনায় আসলেন, আসার পর আমিরুল মুমিনিনের সাথে কথা বললেন। কথা বলার পর হিমসের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানালেন। জানাবার পর আমিরুল মুমিনিন বললেন, শোনো, আমি খবর পেয়েছি হিমসের অবস্থা ভালো নয়, হিমসের শস্য ক্ষেতগুলো নষ্ট হয়ে গেছে, দুর্ভিক্ষের কবল পড়েছে হেমস। হেমসের একশো জন গরিবের নাম, একশো জন গরিবের নাম লিখো, একশো জন গরিবের একটা লিস্ট আমাকে দাও। একশো জন গরিবের লিস্ট দিলে আমি একশো জন মানুষকে রাষ্ট্রীয় তহবিল থেকে তাদেরকে দান করব, সদকা করব, তাদেরকে কিছু উপঢৌকন পাঠাবো। হিমসের প্রতিনিধি দলের প্রধান একশো জন গরিবের নাম লিখলেন। আশ্চর্যের বিষয় হলো আশ্চর্যের বিষয় হলো একশো জন ফকিরের নামের মধ্যে, একশো জন গরিবের নামের মধ্যে এক নম্বরের নাম হলো হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহির নাম। ও মুসলমান, বুঝে থাকলে বলেন, একটা দেশের প্রেসিডেন্ট, একটা দেশের গভর্নর, একটা দেশের নেতা, এক নম্বর ফকির হলো, এক নম্বর ফকিরের নাম চাওয়া হলো, একশো জন ফকিরের নাম চাওয়া হলো, এক নম্বর ফকির হলো রাষ্ট্রের নেতা। সুবহানাল্লাহ। আপনারা কথা বুঝতেছেন? খেয়াল করেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আশ্চর্য হয়ে গেলেন। দেশের গভর্নর এক নম্বর ফকির, তিনি বললেন, হুম ফকিরুনা আমির আমিরুকুম, তোমাদের আমির তোমাদের মধ্যে এক নম্বর ফকির। তারা বলছে, হ্যাঁ, আমাদের আমির আমাদের মধ্যে এক নম্বর ফকির। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, খেয়াল করেন, হেমসের মতো একটা নগরী, একটা দেশের ক্ষমতায় থাকার পরে যদি এক নম্বর ফকির হয়, তাহলে কি পরিমাণ ইমানদার ছিলেন? সুবহানাল্লাহ বলবেন না? আর এই দেশে সাধারণ অল্প একটু নেতা হলেই তো আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, ঠিক কিনা? কখনো কখনো তাদের কানাডায় বাড়ি হয়ে যায়।
আসেন, বলতেছে তোমাদের নেতা তোমাদের মধ্যে এক নম্বর ফকির। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমিরুল মুমিনিন অবাক হয়ে গেলেন, দূতকে ডাকলেন, এক হাজার স্বর্ণ মুদ্রার একটা প্যাকেট করলেন, প্যাকেট করে দূতকে দ্রুতগামী বাহনে ঘোড়ায় পাঠিয়ে দিলেন, যাও যাও যাও, হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির কাছে দিয়ে দাও। লিখে চিঠির মধ্যে লিখে দিলেন যে আমিরুল মুমিনিন খলিফা ওমর ফারুকের পক্ষ থেকে হিমসের গভর্নর সাঈদ ইবনে আমেরের জন্য হাদিয়া। দূত হাদিয়া নিয়ে গেলেন, দরজায় নড়া নড়া দিলেন, দরজায় নক করলেন। দরজা খোলার পরে তখন চিঠি হাতে দেখলেন, হাতে চিঠি নেওয়ার পর চিঠিটা পড়ার পর ইন্না লিল্লাহ বলে চিৎকার করে কান্না শুরু করে দিলে। ও মুসলমান, বুঝেন বুঝেন, হাদিয়া পেয়েছেন এক হাজার স্বর্ণ মুদ্রা, কান্না শুরু করলেন। আমি আপনি হাদিয়া পেলে আনন্দে চিৎকার করতাম, আনন্দে খুশি হয়ে যেতাম, লাফালাফি শুরু করতাম। হায়, তখনকার যুগের এক হাজার স্বর্ণ মুদ্রা মানে এই যুগে বহুত কিছু। এক হাজার স্বর্ণ মুদ্রা মানে এই যুগে অনেক কিছু, কোটি টাকার সমান। কিন্তু সাঈদ ইবনে আমের আল জুমাহি দুনিয়া বিমুখ সাহাবী, এই জন্য কান্না শুরু করলেন। ভিতরে থেকে বিবি বিবি জবাব দিলেন, হায়, এত জোরে চিৎকার করে কান্না শুরু করলেন কেন? হাল কুতিলা ওমর, ওমর কি শহীদ হয়েছে? বলে না না না। বলে মুসলমানদের বিশাল কাফেলা কি যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে? মুসলমান কি যুদ্ধে হেরে গেছে? বলে না না না। বলে তাহলে এত জোরে কান্না করছেন কেন, চিৎকার করছেন কেন? সাঈদ ইবনে আমের আল জুমাহি বলে দাখালতা দুনিয়া। সাঈদ ইবনে আমের বলেন, আমার ঘরের মধ্যে দুনিয়া প্রবেশ করেছে, আমার তো ভয় হয় না জানি আমার আখিরাত বরবাদ হয়ে গেছে। বিবি আমার ঘরে দুনিয়া প্রবেশ করেছে, আমার আখিরাত বরবাদ হয়ে গেছে, আমার ঘরে দুনিয়া চলে আসছে, না জানি আমার ভয় হয়, আমার মনে হয় সারা জীবনের ইবাদত আমার বরবাদ হয়ে গেছে। কান্না করছে। বিবি বলে, স্বামী গো, আপনি কান্না করবেন না। সাঈদ ইবনে আমের আল জুমাহি বলে, বিবি রে, এক হাজার স্বর্ণ মুদ্রা আমি হাতেও ধরব না, যতক্ষণ পর্যন্ত এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিংসার হিংসার গরিব মানুষের মধ্যে বিতরণ না করবা, যতক্ষণ পর্যন্ত এক হাজার স্বর্ণ মুদ্রা আমার ঘর থেকে বের না করবা, ততক্ষণ পর্যন্ত আমি এই ঘরে প্রবেশ করব না যেই ঘরে দুনিয়া ঢুকে গেছে, সেই ঘরে সাঈদ ইবনে আমের প্রবেশ করবে না। আল্লাহু আকবার। এটা তো আমার আপনার বিবির মতো নয়। আমার আপনার বিবি হইলে হয়তো আমার চাইতে লম্বা ধমক দিতে হয় এক হাজার স্বর্ণ মুদ্রা, কিন্তু যেমন সাহাবী তেমন তার বিবি। বিবি স্বামীকে সান্ত্বনা দিয়ে বলতেছে, এক হাজার স্বর্ণ মুদ্রার প্যাকেট নিয়ে বের হয়ে গেছে। হিমসের মানুষ হিমসের মানুষের মধ্যে, জনগণের মধ্যে স্বর্ণ মুদ্রা বিতরণ করে দিলেন। এই বিষয়টা তো দূত দেখলেন। দূত গিয়ে আবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে বললেন, শুনেন, আপনি এমন একজন মানুষের কাছে পাঠালেন, পুরা ঘটনা বললেন, তিনি তো দুনিয়া বিমুখ একজন সাহাবী। পুরা ঘটনা যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শোনার পর তিনি তো আরো অবাক হয়ে গেলেন। এবার খবর পাঠালেন, আমিরুল মুমিনিন হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহিকে দেখার জন্য আসবেন। খবর পাঠালেন, প্রতিনিধি দল তৈরি করলেন। যেদিন আমিরুল মুমিনিন আসবেন, সাঈদ ইবনে আমির আল জুমাহি এমন একটি মাহফিলের ময়দান সাজালেন, এমন একটি স্টেজ সাজালেন। স্টেজের মধ্যে দুইটা চেয়ার রাখলেন। এক চেয়ারের মধ্যে সাঈদ ইবনে আমির আল জুমাহি বসলেন, পাশের চেয়ারের মধ্যে ইসলামের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন। বসার পরে সামনে হাজার হাজার মানুষ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, শোনো হিমসের মানুষগুলো শোনো, তোমাদের গভর্নর যাকে আমি নিযুক্ত করেছি, গভর্নর সম্পর্কে তোমাদের কোনো অভিযোগ আছে কিনা? এই কথা বলার সাথে সাথে চারজন লোক দাঁড়িয়ে গেল। জোরে বলেন কয়জন? কথা বলতে হবে, কয়জন? চারজন লোক দাঁড়িয়ে গেল। একজন বললেন, ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, বলো তোমার অভিযোগ কি? তখন তিনি বললেন, আমাদের এই আমির, আমাদের গভর্নর, তিনি সপ্তাহে একদিন অফিস করেন না। জোরে বলেন কি করেন? সপ্তাহে একদিন অফিস করেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, সাঈদ বিন আমের জবাব দাও। তিনি কি জবাব দিলেন? তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার তো একটাই মাত্র পোশাক, দ্বিতীয় কোনো পোশাক নাই।
সপ্তাহে ছয় দিন এই পোশাকটা আমি পরি, আর একদিন আমার এই পোশাকটা আমি ধুয়ে পরিষ্কার করে যখন রোদ্রে দেই, এই পোশাকটা শুকাতে দেরি হয়, শুকায় না। মোটা কাপড় এই জন্য শুকায় না। দ্বিতীয় কোনো পোশাক আমার ঘরে নাই। দ্বিতীয় যদি পোশাক থাকতো তাহলে সেই পোশাক পরে অফিস করতাম, কিন্তু আমার তো একটাই মাত্র পোশাক। হেমসের গভর্নরের পোশাক কয়টা? জোরে বলেন কয়টা? আমার আপনার পোশাক কয়টা? দেখেন ইসলামী দেশের নেতারা কেমন। হেমসের গভর্নরের পোশাক একটা, যিনি প্রশ্ন করেছেন তিনি তো সাথে সাথেই বসে গেছেন। দ্বিতীয় ব্যক্তিকে বলেন, তোমার অভিযোগ কি বলো? বলে, আমাদের আমির দিনের বেলা অফিস ঠিক মতো করেন। দুই তিন মিনিট শেষ শেষ। আচ্ছা, এখানে সমাপ্ত। যা কিছু কথাবার্তা বলেছি, অনেক ভুল বলেছি, এর মধ্যে কথা বলেছি, আল্লাহ তাআলা আমার ভুল ক্ষমা করে দিন, জোরে বলেন আমিন। যা কিছু কথাবার্তা বলেছি আল্লাহ তাআলা আমাকে এরপর আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।